আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইউটিউব বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং সেই সাথে স্বাগত জানাচ্ছি আজকের মোবাইল টিপসে। বন্ধুরা, আজকে আমরা একটি চমৎকার বিষয় শেয়ার করতে যাচ্ছি, যেটা দিয়ে আপনি আপনার গোপনীয়তা রক্ষা করতে পারেন এবং কেউ বুঝতে পারবে না। যদি এমন হয় আপনারা একটি ফটো সেন্ড করবেন কাউকে, ফটোর মাঝখানে অনেকগুলি কথা লুকিয়ে থাকবে, লাইক আপনার মেসেজটি লুকিয়ে থাকবে, সবাই সেটা ফটো আকারে দেখবে কিন্তু আপনার মেসেজটি কেউ দেখতে পাবে না, শুধুমাত্র যাকে পাঠিয়েছেন সেই দেখতে পাবে। সো দয়া করে অ্যাপসটি কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না, এটা প্রথম রিকোয়েস্ট আপনাদের প্রতি। সো চলুন তাহলে দেখা যাক কিভাবে কি করতে হবে। ওকে বন্ধুরা, তাহলে আমরা বরাবরের মতো প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে পিক্সেল not, ঠিক আছে, আমরা এইভাবে একটু সার্চ করে নিব, যেটা হচ্ছে P I X E L K N O T, Pixel Knot. এই যে দেখতে পাচ্ছেন আপনারা লোগোটি, এটা আপনারা ইনস্টল করে নিন। আমি ইনস্টল করে আপনাদেরকে পুরোপুরি টিউটোরিয়ালটি দেখাচ্ছি। সো এটা ইনস্টল হওয়ার পর আপনি এটা ওপেন করুন। ওপেন করার পর এখন জাস্ট যে কোনো একটা জায়গায় ট্যাপ করুন, ট্যাপ করে সব কিছু অ্যালাউ করে দিন। স্ক্রিন ওভারলে ডিটেক্টেড, এটা আপনারা অলরেডি এটার সাথে পরিচিত হয়ে গেছেন, এটা আমি রেকর্ড করার কারণে এটাকে এমন আসে। সো এটা আমরা অ্যালাউ করে দিব। অ্যালাউ করার পর আপনি এখানে প্লাস বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। প্লাস বাটনে ক্লিক করলে আপনার অনেকগুলি ছবি, আপনার যে গ্যালারিতে যেসব ছবি আছে সেই ছবিগুলি আসবে। এখন যে কোনো একটি ছবি আপনি ওপেন করুন, ঠিক আছে। ছবিটি ওপেন করার সাথে সাথে রাইট your message লিখে আসবে। এখন আমরা যে কোনো যে কোনো একটি গোপন মেসেজ, লাইক আপনার যে কোনো গোপন গোপন জিনিস আপনি এখানে লিখতে পারেন। আমি সাপোজ লিখছি hi, this is YouTube Bangla. Okay, এটা হচ্ছে আমার মেসেজ। তো আমি এটাকে টিক করব। টিক করার মাধ্যমে একটি পাসওয়ার্ড সেট করব আমার এই আমার এই অ্যাপসটির জন্য। লাইক আমি পাসওয়ার্ডটি সেট করছি ওয়ান টু থ্রি ফোর, এটা সেট করলাম, সেট, অলমোস্ট ডান, ওকে দিলাম। ওকে দেওয়ার পর এখন এই মেসেজটি হান্ড্রেড পার্সেন্ট আপনি হতে দিন, একটু অপেক্ষা করুন হান্ড্রেড পার্সেন্ট হওয়ার জন্য। তো যখনই আপনার মেসেজটি হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে, তো আমি পোস্ট করে নিচ্ছি, আমি ভিডিও লম্বা করব না। ওকে বন্ধুরা, তাহলে চলুন দেখা যাক আমাদের মেসেজটি হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে অলরেডি। এখন আমরা কি করব, যেটা হচ্ছে এই যে এখানে লেখা দেখতে পাচ্ছেন যে tap to send, tap to send, ঠিক আছে? এখন ট্যাপ টু সেন্ডে যাব আমরা। এখন আমরা যাকে মেসেজটি পাঠাবো, ইমো, হোয়াটসঅ্যাপ বা যে কোনো কিছুর মাধ্যমে আমরা সেটা সিলেক্ট করব। আমি হোয়াটসঅ্যাপ সিলেক্ট করেছি, তারপর একটা নাম্বার সিলেক্ট করেছি, তারপর এটা এখন সেন্ড করে দেব, ঠিক আছে? এখন মেসেজটি আমাদের সেন্ড হয়ে গেছে। এক এখানে আরেকটি কথা গুরুত্বপূর্ণ, যে আপনার মেসেজটি, গোপন মেসেজটি দেখতে চাইবে তারও কিন্তু ঠিক সেম অ্যাপসটি ইনস্টল করতে হবে এবং সেম অ্যাপসটি ব্যবহার করতে হবে, যেটা পিক্সেল not আমরা দেখিয়েছি। সো তাহলে চলুন আমরা এটা টার্গেট মোবাইলে যাকে পাঠিয়েছি তাকে কিভাবে কিভাবে সেটা দেখতে হবে সেটা দেখে নিই। ওকে বন্ধুরা, তাহলে চলুন দেখা যাক যে আমরা যে পিকচার পিকচার মেসেজটি পাঠিয়েছিলাম আমাদের টার্গেট মোবাইলে, এখন তাকে বলবেন মেসেজটি খোলার জন্য। সো আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলাম, হোয়াটসঅ্যাপে আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের মেসেজটি এখানে চলে এসেছে, ঠিক আছে? এখন আমরা যখন মেসেজটি ফটোটি এভাবে ট্যাপ করব, ফটোটি বের হয়ে যাবে। তখন আমরা এখানে যে থ্রি ডট মেনিউ আছে, মেনিউ থেকে আমরা এখানে শেয়ারে যাব। এখন শেয়ারে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন যে পিক্সেল not আপনার অ্যাপসটি এখানে শো করছে। তখন আমরা পিক্সেল নটের মাধ্যমে আমরা ফটোটি ওপেন করব। সো পিক্সেল not select করলাম। এখন আপনার মেসেজ পাসওয়ার্ড চাইছে, ঠিক আছে? এখন অ্যাপসটি আপনি যাকে পাঠিয়েছিলেন তার মোবাইল তো অবশ্যই অ্যাপসটি থাকতে হবে। এখন সে তার এই অ্যাপসটি ব্যবহার করার জন্য যে পাসওয়ার্ডটি ব্যবহার করে সেটা দিয়ে সে আনলক করবে। আদারওয়াইজ আপনার তার পাসওয়ার্ড যদি কাজ না করে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, যেটার মাধ্যমে আপনি মেসেজটি পাঠিয়েছিলেন। সো আমরা পাসওয়ার্ড দিয়েছিলাম ওয়ান টু থ্রি ফোর। এখন আনলক করব। এখন আনলক হান্ড্রেড পার্সেন্ট হতে হবে। এর ফাঁকে আমি যে একটা কথা বলবো, যেটা হচ্ছে যে আপনারা এই পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওগুলি শেয়ার করবেন। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট লোডিং হওয়ার পর আমাদের হিডেন মেসেজটি এখন শো করেছে, যেটা হচ্ছে আপনারা দেখেছিলেন যে আমরা পাঠিয়েছিলাম hi this is YouTube Bangla, ঠিক আছে? সো এইভাবে করে আপনি আপনার গোপন যে কোনো মেসেজ পিকচারের মাঝখানে হাইড করে আপনি পাঠাতে পারেন আপনার যাকে ইচ্ছা তাকে। সো দয়া করে অ্যাপসটি খারাপ কাজে ব্যবহার করবেন না। আর তাহলে আজকে এই পর্যন্তই থাকুক। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।